Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। Iqbal Academy আজকের নতুন আরেকটি ট্রিক্স অ্যান্ড টিপসে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে অসাধারণ একটি ট্রিক্স আমি আপনাদের সাথে শেয়ার করব, যা অবশ্যই আপনাদের জানা থাকা খুবই প্রয়োজন। বিশেষ করে আমরা যারা laptop ডেস্কটপ ব্যবহার করি বা অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক পার্সোনাল folder বা অনেক ডকুমেন্ট, ইম্পর্টেন্ট যে ডকুমেন্টগুলো রয়েছে বা পার্সোনাল folder গুলো রয়েছে, সেগুলোকে অনেক সময় দেখা যায় যে অনেকে আমাদের computer, পার্সোনাল computer ব্যবহার করে, সেক্ষেত্রে অনেকেই হয়তো সেগুলো আমাদের ঢুকে যেতে পারে। তো সেক্ষেত্রে সেটা যদি আপনি এই folder টিকে hide করে রাখেন বা একটি file কে hide করে রাখেন, তো বিষয়টি কেমন হয়? তো বন্ধুরা, এই folder বা file গুলো কীভাবে আপনি hide করবেন এখন আমরা মূলত দেখব। তো চলে যাচ্ছি সরাসরি মূল কাজে। তো মূল কাজে চলে যাওয়ার আগে প্রত্যেকবার মতো আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিতে একদম নতুন please hit the subscribe button, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন I am thanks to you. তো আমি চলে যাচ্ছি computer এ। যাওয়ার পর এখান থেকে লোকাল ডিস্ক ডি অপশনে যাচ্ছি। যাওয়ার পর ড্রাইভে যাওয়ার পর এখানে দেখেন অনেকগুলো file দেখাচ্ছে, folder দেখাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে এই যে ফটো নামের যে একটি folder দেখতে পাচ্ছেন, এই ফটো নামের folder যদি আমি ক্লিক করি, তো ক্লিক করার পর দেখেন এইখানের ভিতরে কিন্তু অনেকগুলো ছবি রয়েছে। তো সাপোজ মনে করতে পারেন বা মনে করেন যে এটি হচ্ছে কি আপনার পার্সোনাল একটি folder, ওই folder টাকে আপনি কিভাবে hide করবেন? তো অবশ্যই আপনাদেরকে ভালোভাবে ভিডিওটি ফলো করতে হবে এবং কিভাবে hide করতে হয় সেটি কিন্তু এই ভিডিও দ্বারা আপনি শিখে নিতে পারবেন। তো folder টি hide করার জন্য আপনাদেরকে এই যে উপরে যে অপশন দেখতে পাচ্ছেন, এই উপরের অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে Cmd লিখে কিবোর্ডে এন্টার প্রেস করবেন। দেন এন্টার প্রেস করার পর এইখানে দেখবেন আপনার একটি এইভাবে ডায়ালগ বক্স চলে আসবে। তো আসার পর এখন আপনি লিখবেন ATTRIB space plus H plus S space plus R, ঠিক আছে। তো ATTRIB space plus H space plus S space plus R লেখার পর আপনি যেই folder টিকে hide করবেন সেই folder এর নামটি কিন্তু আপনাকে এইখানে ইনপুট করতে হবে। সো আমি যেহেতু এই ফটো নামের folder টিকে hide করব, সো আমি এইখানে আমার folder টির নাম লিখে দিব PHOTO, ঠিক আছে। তো ফটোটি লেখার পর আমি আবার কিবোর্ডের অ্যাগেইন এন্টার প্রেস করব। তো এন্টার প্রেস করার পর আমি এটাকে ক্লোজ করে দেবো। তো ক্লোজ করে দেওয়ার পর দেখেন বন্ধুরা, এখান থেকে আমার কিন্তু এই যে ফটো নামের যে folder টি ছিল সেটি কিন্তু এখান থেকে চলে গেছে। তো সেটা অবশ্যই আপনি ব্যতীত আর কেউ কিন্তু খুঁজে বের করতে পারবে না। তো এখন আমরা দেখে নিলাম কীভাবে একটি folder hide করতে হয় বা file hide করতে হয়। তো সেটাকে আপনি কীভাবে আবার ওপেন করবেন। তো ওপেন করার জন্য একই পদ্ধতি আপনি ব্যবহার করবেন। এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন Cmd লিখে কিবোর্ডের এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পর এভাবে আরেকটি ডায়ালগ বক্স আপনাদের সামনে চলে আসবে। তো ডায়ালগ বক্সটি আসার পর আপনি লিখবেন ATTRIB space minus H space minus S space minus R space PHOTO। আমি আমার folder টির নাম এখানে ইনপুট করে দিচ্ছি। দেন অ্যাগেইন আমি কিবোর্ডে এন্টার প্রেস করছি। তো এন্টার প্রেস করার পর এখানে এটা আমরা ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের folder টি কিন্তু আবার ওপেন হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমাদের folder টি কিন্তু ওপেন হয়ে গেছে। তো কীভাবে আপনি folder টিকে hide করবেন বা ওপেন করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।